ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে, বাবু কেন করো সন্দেহ? চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে, বাবু কেন করো সন্দেহ? ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে, বাবু কেন করো সন্দেহ? চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে, বাবু কেন করো সন্দেহ? ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ, জিজ্ঞাসা করলে বলে, বাবু কেন করো সন্দেহ?
চারি পাঁচটা মোবাইল চালায়, কল দিলে কয় বন্ধ। জিজ্ঞাস করলে বলে, বাবু কেন করো সন্দেহ? ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই। ভালা মাইয়া ভাইবা আমি মন দিয়েছি ভাই, খবর লইয়া দেহি বেডির লাঙ্গের অভাব নাই।